আমাকে সে নিয়েছিল এ নদীর জল তোমার চোখের মতো ম্লান বেদফল সব ক্লান্তি রক্তের থেকে স্নিগ্ধ রাখছে পটভূমি এই নদী তুমি এর নাম ধান বুঝি মাছরাঙাদের বললাম গভীর মেয়েটি এসে দিয়েছিল নাম আজও আমি মেয়েটিকে খুঁজি জলের অপার সিঁড়ি বেয়ে কোথায় যে চলে গেছে মেয়ে সময়ের অবিরল সাদা আর কালো বনানীর বুক থেকে এসে মাছ আর মন আর মাছ রাঙাদের ভালোবেসে ঢের আগে নারী এক তবু চোখ ঝলসানো আলো ভালোবেসে ষোলোয়ানা নাগরিক যদি না হয়ে বরং হতো ধান নদী